হ্যালো গাইস, তো কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কোথায় বলুন তো? আজকে আমি আবার চলে এসেছি রবির হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। তো এখানে আজকে কিছু খাওয়া দাওয়া করবো এবং কিছু খাবার অর্ডার দিচ্ছি, সেটা আজকে আপনাদের দেখাবো। কি কারণে খাওয়া দাওয়া হচ্ছে সেটা আপনার আজকে বলবো। তো চলুন দেখানো যাক কি অর্ডার দিয়েছে আজকে। আজকে ছিল আমাদের একটি হবে মোগলাই এবং একটি একটি কি অর্ডার দিলাম, chicken chowmein, mix chicken chowmein order দিয়েছি, আর একটা মোগলাই অর্ডার দিয়েছি। দেখতে পাচ্ছেন আমাদের শেফ বানাচ্ছে মোগলাই, পরিষ্কার পরিচ্ছন্নতার সঙ্গে সব কিছু হাইজিন মেনটেন করে। বাইরের মধ্যে কি কি দেওয়া আছে এর মধ্যে একটু বলবেন আমাদের?
এর মধ্যে বিস্কুটের গুঁড়ো দেওয়া আছে, পেঁয়াজ দেওয়া আছে, লঙ্কা, লবণ, আদা, রসুন, ডিম।
মানে সব কিছু পেস্ট করে দেওয়া।
না, এগুলো সব কিমা করা।
হুম, তো দেখতে পাচ্ছেন। এবং ডিম তো সঙ্গে আছে না এর মধ্যে? কটা ডিম দেওয়া আছে এর মধ্যে?
হুম, ডিম দেওয়া আছে, একটা ডিম
এর প্রাইস কত এখন বিক্রি করছেন কত করে এগুলো?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকার মোগলাই দেখতে পাচ্ছেন কতটা বড় সাইজের, এবং এটা এখন ফ্রাই করবে। আর আমাদের চাউমিনটা কোথায় চলে গেছে?
চাউমিনটা টেবিলে।
ওই যে আমাদের মোগলাই তেলের মধ্যে চলে গেল ফ্রাই হওয়ার জন্য। ততক্ষণ ভাজা হোক, আমরা ভেতরে গিয়ে বসি। এই যে আমাদের চাউমিন চলে এসেছে দেখতে পাচ্ছেন। আমি white chicken rice chowmein order দিয়েছিলাম। দেখুন তার কোয়ালিটি খুবই ভালো। আজকের খাওয়া দাওয়া কি বলে জানেন, আমার দিদি কদিন আগে ছিল অ্যানিভার্সারি, তো দিদি আজকে আমাদের খাওয়াচ্ছে। ভাগ্নি বসে আছে, দিদি আজকে আমাদের খাওয়াচ্ছে, তো খাচ্ছি। Thank you দিদি। খাবি একটু? খা না, খা একটু খা। দিদিকে একটু খাইয়ে দিলাম, পাশে ভাগ্নি বসেছিল, ভাগ্নিকেও খাইয়ে দেবো। এই যে আমাদের মুগলাই বলতে বলতে চলে এসছে মুগলাইও। তো দুটোই এখন আমরা ট্রাই করব। সত্যি ওয়াও, বেশ সুন্দর লাগছে কিন্তু। সব থেকে আমার ভালো লাগে এই খাস্তাটা খেতে, আমার একদম এই খাস্তাটা খেতে যা লাগে না, সত্যি কি বলবো, কিছু বলার নেই। পুরো পাপড়ের মতন কসমস করে উঠবে।
আমার জন্য আমার জন্য সবারই লাগে।
আহ তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততক্ষণ আমরা খেতে থাকি। Tata, bye bye. তো আমরা এখন খাচ্ছি চাউমিন,
তোমরা এক্সট্রা একটা প্লেট দিয়ে দিতে বলো তো, দেবে না? দেবে?
দারুণ হয়েছে চাউমিনটা। সাদা চাউমিনটা আমার কাছে খুব ভালো লাগে। White chowmein is my best chowmein.